আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। যাচ্ছি আমরা সবাই ফ্যামিলি মিলে ভাগ্নির বিয়ে খেতে। যেতে যেতে রাস্তার দুই ধারে ফুল গাছগুলো এত ভালো লাগছিল, জানি না এগুলা কি ফুল। সাথে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টি তো সবারই ভালো লাগে, তাই না? যেতে যেতে আমাদের অনেকটাই রাত হয়ে গিয়েছিল। রাতের ভিউটা দেখতে অনেক ভালো লাগছিল। এই তো চলে আসলাম আমরা বিয়ে খেতে। বিয়েটা দুপুরে ছিল। গেটটা অনেক সুন্দর করে সাজিয়েছিল, তাই না? দেখতে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর পুরো ভিডিওটি দেখবেন। গেট দিয়ে ঢুকিয়ে দেখি আমার সোনামণিরা সবাই একদম দুষ্টুমি শুরু করে দিয়েছে। আমার মেয়েটা দেখো, আমার মেয়েটা সবার সাথে হাত মেলানোর চেষ্টা করছে, পারছে না, কিন্তু খেয়াল করছে কে কীভাবে করছে। মাশাআল্লাহ, সবাইকে অনেক ভালো লাগছে। সবাই এই পিচ্চি পাচ্চিদের জন্য সবাই দোয়া করবেন। এই তো মেয়ে এসে চলে এসেছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগছে বউকে। বউয়ের কিছু কিছু ছবি নেওয়া হচ্ছে। আমার মেয়ে যেখানে যাবে সেখানেই দুষ্টুমি। চলে এসেছে বরপক্ষ। এই তো বরকে রিসিভ করা হচ্ছে। বরকে মিষ্টি খাওয়াতে গিয়ে একটু বরের সাথে হাসি ঠাট্টা করলাম। মিষ্টি শরবত খাওয়ানো শেষ, এবার বরফিতা কেটে ভিতরে ঢুকবে। এই তো বিয়ে পড়ানো হচ্ছে, ছেলের বিয়ে পড়ানো হয়ে গেছে। ওখানে আমি ছিলাম না বলে ভিডিও করা হয়নি।
বিয়ে পড়ানোর কাজ শেষ আলহামদুলিল্লাহ। এবার ছেলে মেয়ে উভয়ে দুজনের ফটোশ্যুট নেওয়া হচ্ছে। আমার মেয়ে ছবি উঠবে না, অথচ সব কিছুর মাঝখানে থাকবে, শুধু দুষ্টুমি আর দুষ্টুমি, একদম চুপ থাকে না। ছেলে মেয়ে উভয় দুজন সাইন করছে, এটার কিছুটা ফটো নেওয়া হলো। এবার ফ্যামিলি ফটো নেওয়া হচ্ছে। তো খাওয়া দাওয়ার এখানে চলে আসলাম। আমরা খেয়ে নিয়েছি, খাওয়ার সময় ভিডিওটা করা হয়নি। এটা বরের টেবিল, বরের ফ্যামিলি ছিল, মেয়ের ফ্যামিলি ছিল। খাওয়া দাওয়া শেষ করে আবার স্টেজে চলে আসলাম। এবার বর আর কনের মালা বদল হবে। এই তো মালা বদল হয়ে গেল আলহামদুলিল্লাহ। এবার দুজনের ছবি নেওয়া হচ্ছে। এবার আয়না দেখানো হচ্ছে, কে কাকে দেখলো এটা বলা হচ্ছে। তবে কনে একটু লজ্জা পাচ্ছিল কি বলবে, পরে ওর বান্ধবীরা সবাই শিখিয়ে দিল কি বলতে হবে। এবার বিদায় হচ্ছে। আসলে এই মুহূর্তটা অনেক মানে খারাপ লাগা একটা মুহূর্ত সবার ক্ষেত্রেই। এই তো বিয়ে শাদী শেষ, এবার আমরা রওনা দিয়ে দিলাম। যাওয়ার সময় কিন্তু বৃষ্টি ছিল, আবার আসার পথেও আমাদের বৃষ্টি হয়েছে। এই তো গাড়িতে বসে পপকর্ন খেতে খেতে চলে আসলাম। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।